হ্যালো স্যার, আমি শেরপুর প্রকাশ মেন ব্রাঞ্চ থেকে বলছি। আপনার প্রকাশ অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে।
কি বন্ধ হয়ে গেছে মানে?
যদি আপনি আপনার বন্ধ অ্যাকাউন্টটিকে সচল করতে চান, আপনার ফোনে একটি 6 ডিজিটের কোড পাঠানো হবে, কোডটি আমাদেরকে দিয়ে সাহায্য করুন।
Code number? প্রকাশ থেকে নাহিদ কইতাছে। বাটপার।
স্যার দয়া করে কোডটি আমাদেরকে দিয়ে সাহায্য করুন, ধন্যবাদ।
Code number? হ ভাই, হ, আইসে আইসে ভাই। 54206। ভাই পরটা তো বোঝা যাইতেছে না, আমার ডিসপ্লে এক সাইড ভাঙ্গা তো ভাই, যদি কোডটা আরেকবার পাঠাইতেন তাহলে একটু ভালো হইতো।
ওকে স্যার, সমস্যা নাই স্যার। স্যার আমি কোডটি আবার পাঠাচ্ছি, আপনি দয়া করে কোডটি আমাদেরকে দিয়ে সাহায্য করবেন।
হ ভাই আইসে, 42205। এইবার ডাও আমার ভাঙ্গা ডিসপ্লে সাইডে বেরিয়ে গেছে।
স্যার আমরা আসলে খুবই দুঃখিত যে আপনার ফোনের ডিসপ্লেটি ভাঙা। শালা ফকিনের ফোনের ডিসপ্লে বলে ভাঙা।
তাহলে ভাই ওরে ফোনের মধ্যে খাইয়া দেই।
হ ভাইয়া, আর ফোনের মধ্যে খাই দেই।
হ ভাই আইসে, 88687।
আরেকটি কোড বললেই স্যার হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটি সচল হয়ে যাবে স্যার। দয়া করে লাস্ট ডিজিটটি স্যার বলে দিন।
এবার ভাই ওবো লাস্টের ড্রাইভার দেখা যাইতেছে ভাই, একটু একটু দেখা যাইতেছে, ডিসপ্লে তলে পড়ে নাই। লাস্টের হইলো কই?
সরি স্যার, কই মানে?
তন্নানির সই। তুমি যে প্রকাশ থেকে নাহিদ কইতেছ এটা আমি বালা করেই জানি। এগুলা বাটপাড়ের আনার বেল নাই, তুই নতুন কিছু শিখগা বোকা চন্দ্রবিন্দু।
না, এই স্কিম দেওয়ার হবো না, নতুন কিছু চিন্তা করতে হবো, বুঝছস? একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি ভাই?
এদিকে আয়।
ব্রো ঠিকানাটা কি জানো কোথায়? ব্রো তুমি গাড়ি থেকে নামো।
নামো ভাইয়া, এদিকে আসো।
এই বাইক না, তাড়াতাড়ি উঠ।
উঠতেছি ভাইয়া, চলো।
হ হ, আইস ভাইয়ের টেকনিক সে একটা কাজে লাগছে।
ভাইয়া ভালো একটা দান হয়ে গেছে, বিরাট বড় দান হয়ে গেছে ভাইয়া। ভাইয়া
ব্রো ভাইয়া আপনার প্ল্যান তো ভাইয়া কাজে লেগে গেছে গা।
আয় আয়।
হ ভাইয়া, একদম বিন্দাই দিছি।
বলছিলাম না, টুক্কা প্ল্যান, এটা টুক্কা প্ল্যান।
মাল তো সেল দিয়ে দিছি, রাইতে টাকা দিব, রাইতে আসতাছি, আইসা বাগাবাগির কাজটা সাইরা নিম।
ঠিক আছে ভাইয়া, আসি।
এই জায়গাটুক কিনে নিলাম বুঝছোস? এই নেন জমিটা তাহলে বিক্রি করে দিলেন, আমাদের লেনদেন শেষ হয়ে গেল। আসি তাহলে, ভালো থাকবেন।
যাক, আমার ছেলের স্বপ্নটা এখন পূরণ হবে। জীবনের শেষ সম্বলটুকু বিক্রি করে দিলাম শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের জন্য।
মালটা বাই কর, একটা লোক পাইছি, এটারও শেষ দিই।
হ ভাইয়া চলো।
কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। শরীরটা বেশি ভালো না।
কাকা আমনের খুব ক্লান্ত মনে হইতাছে।
না এত টাকা
ভাইয়া, লাইফ তো সেটেল হয়ে গেছে।
এই টাকার কোনো শেয়ার নাই, বড় বাইরে কোনো শেয়ার টিয়ার দিতে পারব না, বড় বাইরে বিন্দাই দিম চল।
হ্যাঁ ভাইয়া, প্যারা নাই, লাইফ সেটেল।
শুন বাইক না, এই টাকা দিয়ে শুধু তেরে নেড়ে করবো।
এখন কি হবো আমার? আমার টেহা, আমি আমার ছেলেরে কি বলবো এখন? আমার তো সব শেষ হয়ে গেল, আমি তো নিঃস্ব হয়ে গেলাম। এখন পথ একটাই।
বর্তমান পরিস্থিতি কিছুটা এরকম, তাই সাবধান থাকি, চোখ কান খোলা রাখি। ব্রো এন্ড ভাইয়া, আমার টেকনিক খাটায় আমার এই বিন্দাই দিলা, তুম করে কিন্তু পাইলে আমি একদম হান্দাই দিমু। এক মাসে কিন্তু শীত যায় না, বুঝছ?